এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রহিমানগর তথা রহিমানগর আশেপাশে মানুষের জন্য সুখবর, রহিমানগরে জিম সেন্টার এতদিন ধরে একটাও ছিল না, আর নতুন করে এখন রহিমানগর বাজারে খোলা হয়েছে একটি জিম সেন্টার, আর এটার নাম হচ্ছে রহিমানগর জিম সেন্টার। তো এটা কোথায় অবস্থিত আমি আপনাদেরকে সেটাই এখন বলবো। রহিমানগর শেখ মুজিবুর রহমান ডিগ্রি কলেজের অপোজিট সাইডে সলিমুল্লাহ মার্কেটের নিচতলায় গলি দিয়ে একটু ভিতরে গেলেই আসলে এই জিম সেন্টারটি অবস্থিত। এটা হচ্ছে college Rahimanagar Sheikh Mujibur Rahman degree college, আর এই কলেজের অপোজিটে সলিমুল্লাহ হ্যাঁ সুপার মার্কেট। আর এখান থেকে যদি আপনারা এই গলি ধরে একটু ভিতরে যান, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই তো মূলত এটি। অতিরিক্ত স্বাস্থ্য নিয়ে যদি আপনারা চিন্তিত থাকেন তাহলে এখানে আপনারা জিম করতে পারেন। তো আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখতে আপনি এই জিম সেন্টারে এসে জিম করতে পারেন। রহিমানগর বাজারে বর্তমানে কোনো জিম সেন্টার নেই, এটাই এখন একমাত্র জিম সেন্টার যেটা আমাদের রহিমানগর বাজারে অবস্থিত। এখানে আপনি আপনার শারীরিক সুস্থতা অথবা শারীরিক সক্ষমতা ধরে রাখার জন্য প্রতিদিন একবেলা অথবা সপ্তাহে কিছু দিন একবেলা করে আপনি জিম করতে পারেন, যেটা আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখবে। আর মূলত এই জিম সেন্টারের নাম হচ্ছে রহিমানগর জিম সেন্টার। এটা আর এটার প্রোপাইটার হচ্ছে এই হুজুর নিজে। হুজুর, কোন উদ্দেশ্যে আপনি আসলে এই জিম সেন্টারটা খুলেছেন?
আসলে মূলত স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য জিম চ্যানেলটা আমরা আসলে এমন একটা পর্যায়ে চলে আসছি, আমাদের চলাফেরা, খাওয়া দাওয়া, আমরা বর্তমানে যে ফার্ম মুরগি বলি আমরা, আমরা ওটার মতো হয়ে গিয়েছি। সুতরাং আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্যে, আপনার দেহটাকে শক্তিশালী রাখার জন্য জিম সেন্টারের বিকল্প কিছুই নেই, ঠিক আছে?
জি,
সেজন্য আমরা, আমি নিজের স্বাস্থ্য সুস্থ রাখার জন্য আসলে এই উদ্যোগটা নিয়েছি। তো এর মধ্যে দেখতে পারলাম যে আমার অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বেড়াদাররা খুব আগ্রহ প্রকাশ করতেছে। এই জন্য আমি ছোট পরিসরে শুরু করেছি, ইনশাল্লাহ আস্তে আস্তে আমি এটাকে অনেক বড় পরিসরে করার চেষ্টা করবো। আহাদ ভাই এসেছেন আজকে আমার এখানে, আহাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা রহিমানগর তথা রহিমানগরের আশেপাশে মানুষের জন্য এটা অত্যন্ত সুখবর যে রহিমানগরে একটি জিম সেন্টার হয়েছে। অনেকেই স্বাস্থ্য নিয়ে চিন্তিত, জিম সেন্টার এখন পাচ্ছে না আমাদের রহিমানগরে, কিন্তু এখন হচ্ছে। তো সেক্ষেত্রে এই জিম সেন্টারে যদি আপনারা ভর্তি হতে চান তাহলে ভর্তি ফি আপনাদেরকে পাঁচশো টাকা দিয়ে এই জিম সেন্টারে ভর্তি হতে হবে। আর প্রতি মাসে জাস্ট পাঁচশো টাকা দিয়ে আপনারা এই জিম সেন্টারে থাকতে পারেন বা এই জিম সেন্টারে জিম করতে পারেন। প্রতি মাসে পাঁচশো টাকা, আর ভর্তি হওয়ার সময় পাঁচশো টাকা দিবেন। আর এছাড়া যেটা আপনারা আরেকটা তথ্য, সেটা হচ্ছে সাপ্তাহিক এই জিম সেন্টারটি ছয় দিন খোলা থাকবে, তাই না? সকাল কটা থেকে?
জি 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 সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকাল তিনটা থেকে রাত নটা পর্যন্ত এই টাইম আপনারা আমাদের জিম সেন্টার খোলা পাবেন ইনশাআল্লাহ।
এভরিওয়ান, সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এই জিম সেন্টারটি আপনাদেরকে অনবরত সার্ভিস দিয়ে যাবে। আর চার্জ যেটা, সেটা ভর্তি হলে আপনারা এখানে জাস্ট পাঁচশো টাকা দিয়ে ভর্তি হবেন, আর প্রতি মাসে আপনাদেরকে দিতে হবে পাঁচশো টাকা। অন্যান্য জায়গার তুলনায় এই জায়গাতে হ্যাঁ কস্টটা অনেকটা কম। তো সেক্ষেত্রে এই সুযোগটা হাতছাড়া না করে আপনারা চলে আসতে পারেন এখনই, আপনাদের স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য জিম শুরু করে দিতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর রহিমানগরবাসীর পক্ষ থেকে আশা করি ভালো সাড়া পাবো। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসসালাম।